আপনি দেখছেন padmanews24.com রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Mobin Amin. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। আন্দোলন ঘিরে সারা দেশের চলমান পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সরকারের সঙ্গে আলোচনার প্রশ্নই ওঠে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। শনিবার আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, সরকারের সঙ্গে কোনো প্রকার সংলাপে বসতে তারা রাজি না। এর আগে একই ধরনের বক্তব্য দিয়েছেন আরেক সমন্বয়ক নাহিদ ইসলামও। বলেন, যখন তারা ডিবি হেফাজতে ছিলেন তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা বসার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তারা এই প্রস্তাবের প্রতিবাদে ডিবি হেফাজতে অনশন করেছিলেন। শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করে হত্যার প্রতিবাদ এবং ৯ দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তাদের সঙ্গে যোগ দেন শিক্ষক, বীর মুক্তিযোদ্ধা ও অভিভাবকরা। তাছাড়া কর্মসূচি চলাকালীন কোথাও কোথাও পুলিশের সাথে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের ঘটনার খবর পাওয়া গেছে। অভিভাবক, বীর মুক্তিযোদ্ধারা ও শিক্ষকরা ছাত্র জনতার ওপর পুলিশি হামলার কঠোর সমালোচনা করেন। বলেন, আন্দোলন দমাতে সরকার জামাত শিবির সহ নানা ইস্যু তৈরি করছে। এদিকে বিক্ষোভ মিছিল শেষে মহাসড়ক অবরোধ করে rajshahi প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, rajshahi বিশ্ববিদ্যালয় সহ মহানগরীর বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা আর একাত্মতা পোষণ করে যোগ দেন rajshahi বিশ্ববিদ্যালয় ও রুয়েটের শিক্ষকরা। এছাড়াও পুলিশ বক্স, আওয়ামী লীগ ও ছাত্রলীগের কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। আন্দোলনরত শিক্ষার্থীরা মহানগরীতে ৩টি পুলিশ বক্সে ভাঙচুর চালিয়েছে। অন্যদিকে গাজীপুরের শ্রীপুরের dhaka ময়মনসিংহ মহাসড়কের মাওনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উত্তেজিত ছাত্ররা পুলিশ বক্সে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ নিহতের ঘটনায় পুলিশ সদস্য ASI Amir Hossain ও কনস্টেবল সুজন চন্দকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। শনিবার তাদের বরখাস্ত করা হয়। ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে কোটা সংস্কার আন্দোলনের সংঘর্ষের সময় পুলিশের রাবার বুলেটের আঘাতে মৃত্যু হয় সাইদের। তাদের সাময়িক বরখাস্তের কারণ হিসেবে বলা হয়েছে, তারা অপেশাদারি আচরণস্বরূপ শটগান থেকে ফায়ার করেন। গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে সে অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় তাদের দুজনকে সাময়িক বরখাস্ত করেছে রংপুর মহানগর পুলিশ।
বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক উদ্যোগ নিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে চিঠি লিখেছেন দেশটির ২২ আইন প্রণেতা। ওই চিঠিতে বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তারা। শুক্রবার লেখা ওই চিঠিতে তারা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনে। মার্কিন Democrat senator Edward J Markey, প্রতিনিধি জিম ম্যাকগভর্ন ও বিল কিটিং এ চিঠির উদ্যোক্তা। সিনেটর এডওয়ার্ড জে মার্কির নিজস্ব ওয়েবসাইটে চিঠিটি প্রকাশ করেছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে নিরাপত্তার কারণ দেখিয়ে ঢাকায় মার্কিন নাগরিকদের চলাচলের ক্ষেত্রে সতর্কতা জারি করেছে ঢাকার মার্কিন দূতাবাস। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তথ্য জানানো হয়। এতে বলা হয়, কেউ অনিরাপদ বোধ করলে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার জন্যও বলা হয়। শান্তিপূর্ণ সমাবেশ ও তথ্যের অধিকার নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার কমিশন। শনিবার এক্সে এক বার্তা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক এ আহ্বান জানান। বার্তায় তিনি লেখেন, মিছিল ও ইন্টারনেট বিধিনিষেধ অব্যাহত থাকা, নিরাপত্তা বাহিনী এবং সরকারি গোষ্ঠীগুলো সহিংসতায় নতুন করে আতঙ্কজনক পরিস্থিতির সৃষ্টি করেছে। এ সময় তিনি সহিংসতা প্রতিরোধ করে এবং জবাবদিহিতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার এবং তথ্যের অধিকার নিশ্চিত করতে সরকারকে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা তৈরি হলে উদ্ভূত পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে চিঠি দেন ফলকার টুর্ক। কোটা সংস্কার আন্দোলন ঘিরে আটক সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দিতে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলমান পরিস্থিতির মধ্যে শনিবার সকালে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে গণভবনে বৈঠকে বসেন সরকার প্রধান। বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, কোটা আন্দোলনকারীদের সঙ্গে তিনি বসতে চান, তাদের কথা শুনতে চান, তিনি সংঘাত চান না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্রদের আন্দোলনে শুধু সমর্থন নয়, সব রকমের সহযোগিতা করা হবে। একই সঙ্গে দেশবাসীকে এ আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান তিনি। শনিবার সকালে কারাগারে থাকা বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী ও নজরুল ইসলাম খানের বাসায় যান মহাসচিব। সাংবাদিকদের বলেন, দেশে গণজাগরণ শুরু হয়ে গেছে। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনে দেশের জনগণ একসঙ্গে যোগ দিয়েছে। অত্যাচারী পাকিস্তানি হানাদার বাহিনীকেও হার মানাচ্ছে। এই আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে বলে উল্লেখ করেন তিনি। সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হলে রাস্তায় নামার হুঁশিয়ারি দিয়েছেন অভিভাবকরা। শনিবার সকালে ঢাকার শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে ও ধানমন্ডি অনুষ্ঠিত পৃথক দুই মানববন্ধন থেকে অভিভাবকরা এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে তারা সংহতি জানিয়ে মানববন্ধন কর্মসূচি পালন করেন। পাশাপাশি ছাত্রদের দেওয়া কর্মসূচি পালনেরও ঘোষণা দেন তারা। তারা বলেন, শুধু ন্যায্য অধিকার চাওয়ায় গত 2 সপ্তাহেরও বেশি সময় যাবৎ এই দেশের আপামর ছাত্র সমাজের ওপর ভয়াবহ জুলুম আর নির্যাতন চলেছে। শত শত নিরীহ ছাত্রছাত্রী পুলিশ, ছাত্রলীগ ও র্যাবের গুলিতে নিহত হয়েছে। হাজার হাজার মানুষ আহত হয়েছে। এমনকি পুলিশের নির্মম বর্বরতা থেকে ছোট ছোট শিশুরা এবং সাধারণ মানুষও রেহাই পায়নি। শিশুরা নিরাপদ ঘরের কোণেও গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। প্রতি বছর সঙ্গীত প্রেমীদের আকর্ষণ থাকে জয় বাংলা কনসার্ট ঘিরে, কারণ দেশের জনপ্রিয় ব্যান্ড দলগুলোর হাজির হয় কনসার্টটিতে। সরকারি ব্যবস্থাপনায় আয়োজিত হয়ে আসছে কনসার্টটি। তবে এই কনসার্ট বয়কট করেছে দেশের অনেক ব্যান্ড ও সঙ্গীত শিল্পীরা। চলমান কোটা সংস্কার আন্দোলনে ঘটা সহিংসতা ও মানুষ হত্যার প্রতিক্রিয়া স্বরূপ তাদের এই প্রতিবাদ। সংঘাত সহিংসতায় নিহত ও গণগ্রেপ্তার হয়রানির ঘটনায় প্রতিবাদ জানাচ্ছেন তারকারা। একের পর এক ব্যান্ড জয় বাংলা কনসার্ট বয়কট করেছে। Cryptic Fate, Nemesis, Arbovirus, Popeye Bangladesh ও সঙ্গীতশিল্পী অনি হাসান আগেই জানিয়েছেন কনসার্টে অংশ না নেওয়ার সিদ্ধান্ত। এবার এই তালিকায় নাম লেখালো ব্যান্ড শিরোনামহীন, মেঘদল, ইন্দালো দ্রিক ও অ্যাভয়েড রাফা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে তৈরি হয়েছে অস্থিতিশীল পরিস্থিতি। শিক্ষার্থীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে প্রাণহানির ঘটনায় সরব হয়েছেন বিভিন্ন অঙ্গের ব্যক্তিরা। এবার শিক্ষার্থী ও সাধারণ মানুষের ওপর দমন পীড়নের প্রতিবাদে রাস্তায় নেমেছেন ক্রীড়া সাংবাদিকরা। এ সময় তারা নৃশংসতা জড়িতদের শাস্তি দাবি করেন। শনিবার dhaka মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রাঙ্গণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন দেশের প্রতিষ্ঠিত ও স্বনামধন্য গণমাধ্যমের ক্রীড়া সংবাদকর্মীরা। ক্রীড়াভিত্তিক গণমাধ্যমের সাংবাদিকদেরও ছিল সরব উপস্থিতি। বক্তারা বলেন, দেশের নিরীহ শিক্ষার্থী ও সাধারণ জনতার উপর যে নৃশংসতা হয়েছে এর উপযুক্ত বিচার করতে হবে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।